নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন মদিনার বাজারে তারা দাঁড়িয়ে মসজিদে থেকে হচ্ছে শুধু উনি শুনে তারা থমকে দাঁড়িয়ে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক থাক আর দেখা করার দরকার নেই মোহাম্মদ ইসলাম বিশ্ব বিশ্বকাপ এনেছে এই দৃশ্যই দেখে আমরা বুঝতে পেরেছি তারপরে অনেকে বলে এত দূর থেকে এসেছি মিটিংটা করে যায় নামাজের পর তাদের দুধ যে খ্রিস্টান পাদ্রী এসেছে ষাট জন বিশ্বনবী আমার তাদের মতো রাজপ্রাসাদ সাহাবি বললেনের পাশে ছায়া চলেন ওইখানে উপায় অন্তর না দেখে ষাটজন খ্রিস্টানের জন্য হাতে মসজিদে নবীর তালা খুলে দিয়ে মসজিদে ব্যবস্থা করে দিয়েছে বিষ্ণর খ্রিস্টান খুঁজে ইহুদি খুঁজে নাই ওটা নাস্তিকের বাচ্চা কিনা ওইটা খুঁজে নেই বিষ্ণরবি দুই চোখ দেখে